জবাব চাই বাংলা Rk Farid 1339 Facebook page থেকে আর ইউটিউব থেকে আমি Rk Farid ময়ক বোসের কাছে জবাব চাই, আপনি এতদিন কোথায় ছিলেন? 4 মাস আগে আপনি কোথায় ছিলেন? যে সময় আমাদের বাংলাদেশে হাসিনা সরকার ছিল, যে সময় আমাদের বাংলাদেশে স্বৈরাচার সরকার হাসিনা ছিল, তখন তো আমরা আপনাকে কখনো দেখি নাই। শুধু আমি না, আমার কথা হয় আমার এই ভিডিওটা যারা দেখতেছে অনলাইনের মাধ্যমে অনেকেই আছেন যারা কখনো আপনাকে দেখে নাই, কিন্তু এখন আপনি এতদিন পরে আজ 4 মাস আপনাকে অনলাইনের মাধ্যমে দেখা যাচ্ছে এত বেশি, কারণটা কি? কারণ আপনি আমাদের বাংলাদেশের বিষয় নিয়ে অনেক খারাপ খারাপ কথা বলেন, অনেক খারাপ মন্তব্য করেন, তো যার কারণে আপনি এখন একজন সেলিব্রিটি মানুষ। তো আমি আপনার কাছে একটাই জবাব চাই, আপনি কোথায় ছিলেন? কেন আজ আমাদের বাংলাদেশকে নিয়ে এত আবুল তাবুল কথা বলেন? কেন আজ আমাদের বাংলাদেশকে নিয়ে এত আবুল তাবুল কথা বলে আপনি সোশ্যাল মিডিয়াতে আপলোড করেন? তাই আপনি যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন, আপনার কাছে আমি অনুরোধ করব, আপনি যদি বাপের বেটা হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার সাথে আমার পেজের লাইভে কিংবা আমার ইউটিউব চ্যানেলে, আমার ইউটিউব লাইভে আপনি আমার সাথে অবশ্যই যুক্ত হবেন। আমি আপনার কাছ থেকে সরাসরি জানতে চাই, আজ 4 মাস আগে আপনি কোথায় ছিলেন? এই 4 মাস আগে কেন আমরা আপনাকে অনলাইনে দেখতে পারিনি? আজ কেন আজকে এখন বর্তমান আপনাকে অনলাইনের মাধ্যমে এত দেখা যায়? আমাদের বাংলাদেশের উপরে আপনার কি এত ক্ষোভ যে আমাদের বাংলাদেশকে নিয়ে আপনি এত মাতামাতি করেন, এত কথা বলেন? আপনাকে তো আমরা আগে কখনো দেখি নাই, কেন তবে এখন আপনি এত কথা বলতেছেন আমাদের বাংলাদেশকে নিয়ে? আপনি কি কখনো দেখেছেন আমরা ঢাকা শহরে কিংবা দেশের বিভিন্ন জায়গা ঘুরে বেড়াই, বিভিন্ন জায়গার বিভিন্ন খবর দেখে বেড়াই, কিন্তু আমরা তো আমাদের চোখের সামনে কখনো দেখলাম না একজন হিন্দুকে মারধর হচ্ছে, একজন হিন্দুর উপরে অত্যাচার হচ্ছে। তবে কেন আপনি ইন্ডিয়ায় বসে বসে কেমনে দেখতেছেন যে আমাদের বাংলাদেশে হিন্দুর উপরে অত্যাচার হচ্ছে, আমাদের বাংলাদেশে হিন্দুর উপরে মারধর হচ্ছে? হ্যাঁ, আমরা মানি হয়তোবা দুই একজন হিন্দুকে মারধর হচ্ছে কিংবা কেউ তাদেরকে মারধর করতেছে, কিন্তু তার পিছনে একটা কারণ আছে। সে কারণটা হলো, আপনারা জানেন যে আমাদের বাংলাদেশে যে সময় স্বৈরাচারী সরকার হাসিনা ছিল, তখন কিছু হিন্দু ছিল যারা আর কি নিজেকে রাজা মনে করত, যারা আর কি নিজেকে জমিদার মনে করত, যারা আর কি নিজেকে স্বৈরাচারী সরকার হাসিনা ডাইনাত মনে করত। তো যার কারণে তারা অনেকের সাথে অনেক ধরনের খারাপ ব্যবহার করছে। তো যার কারণে এখন যেহেতু স্বৈরাচারী সরকার হাসিনা নাই, তো এখন তো সে মার খাইবই, এখন তো সে গানমোড়া খাইবই। দেখেন, আমি যদি আপনাকে মারি, আপনি অবশ্যই আমাকে মারবেন। সাপোজ আমি যদি একটা আমার শরীরের আকারে হ্যাঁ তাকে যদি আমি টাচ করি, সেও আমাকে টাচ করবে। তাই যে সময় আওয়ামী লীগ সরকার ছিল আমাদের বাংলাদেশে, তখন ওই হিন্দু গুনে মানুষের উপরে অনেক অত্যাচার করছে, অনেক নির্যাতন করছে। তো যার কারণে এখন হয়তোবা কিছু হিন্দু মারধর খাচ্ছে, কারণ যারা মারছে এখন তো তারা মার খাবেই। আপনি এই কথার কি বলেন?